এবার চলেন আমরা বলতেছি আলহামদু, সমস্ত প্রশংসা লিল্লাহি, আল্লাহর জন্য। সমস্ত প্রশংসা যদি আল্লাহর জন্য করা হয়ে থাকে, তাহলে আমরা যে মাঝে মাঝে মানুষের প্রশংসা করি, আমরা যে মাঝে মাঝে মসজিদের প্রশংসা করি, আমরা যে মাঝে মাঝে নেতার প্রশংসা করি, আমরা যে মাঝে মাঝে ইত্যাদি বিষয়ের প্রশংসা করি, এই প্রশংসা করা কি জায়েজ আছে? প্রশ্ন আসতে পারে না? ফতুয়া দিয়া লাইতেছেন জায়েজ নাই। আচ্ছা, না বুঝলে যেটা হয়, ধরেন এই মাইকটা যিনি বানাইছেন, এটার একজন কারিগর আছে না? মাইক যিনি বানাইছেন তার একটা কারিগর আছে তো? এখন কারিগরটা ওই জায়গায় বসা। আপনি যখন মাইকের প্রশংসা করতেছেন, মাশাআল্লাহ, মাইকটা খুব ভালো, এই মাইক চমৎকার, আওয়াজ চমৎকার দিতেছে, চমৎকার মাইক। প্রশংসা করলাম কার? মাইকের। আমরা প্রশংসা করলাম কার? মাইকের। কিন্তু অরিজিনাল ভাবে বলেন, খুশি হবে কে, মাইক না মাইকের মালিক? মাইকের মালিক কি বলবে? মনে মনে খুশি। মাইকের প্রশংসা হয় মানে মাইকের মালিকের প্রশংসা হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা যখন কোনো মানুষের প্রশংসা করি, তখন যদিও এটা প্রত্যক্ষভাবে মানুষের প্রশংসা হয়, কিন্তু পরোক্ষভাবে এই মানুষকে যিনি বানাইছেন, সেই কারিগর যিনি আল্লাহ, সে আল্লাহর প্রশংসা হচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইছেন, এই জন্য আমরা এই সুন্দরের প্রশংসা করি, আল্লাহ খুশি। প্রত্যক্ষভাবে যদিও দুনিয়ার সৃষ্টির প্রশংসা করি, পরোক্ষভাবে এটাও হয়ে যায় আমাদের রব আল্লাহর প্রশংসা। সুবহানাল্লাহ।